আজ আমাকে হনুমানে তাড়া করলো কেন? ও মা গো!
এই আপ জনগণ, আমি মিকি।
আমাদের এইখানে রাস্তার এতটাই অবস্থা খারাপ যে বৃষ্টি হওয়ার জন্য সুইমিং পুল হয়ে গেছে। যাই হোক, আমরা রাস্তার সুইমিং পুল পার করে চলে আসি মাঠেতে। আর এখানেও মানে জমির মাঝখান থেকে ফেটে গেছে। তারপর মাঠে কিছুক্ষণ বসার পরে ঘরের জন্য রওনা দিলাম। আর এই দেখো আমার কিসে চোখ গেল। আমাদের এখানে এগুলোকে জমিয়ে রাখা হচ্ছে, কিন্তু কেন জানি না। তারপরে দুপুরবেলা একটু গোল্ডির বাইকে করে বেরিয়েছিলাম ঘুরতে। তারপরে ওর সাথে ঘুরে রাজের সাথে বেরিয়েছিলাম একটু সিঙ্গারা খেতে যাবো বলে। আর আমরা ঘর থেকে দু কিলোমিটার ছাড়িয়ে সিঙ্গারা খেতে আসছি, মানে আমাদের একটা আলাদাই হাইফাই ব্যাপার, কারণ আমরা ঘর থেকে দু কিলোমিটার ছাড়িয়ে আসছি পাঁচ টাকা সিঙ্গারা খেতে। যাই হোক, তারপরে আমরা চলে আসি হাওড়া বিচের সাইডে অবস্থিত সেই বিখ্যাত কুখ্যাত সিঙ্গারা খেতে। আর দোকানের ভেতরে এসে আমরা যে যার হাইট মাপছি। যাই হোক, এখানে পাঁচ টাকা সিঙ্গারা খাওয়ার পরে আমার মাথায় নেশা উঠে যায়, যার জন্য চলে আসি আম পাততে। যাই হোক, অনেক কষ্টে একটা আম পেরে তো নিয়েছি, কিন্তু আরেকটা আছে সেটাও পাততে হবে। আর ওই আমটা পাততে গিয়ে আমার সাথে হয়ে যায় একটা দুর্ঘটনা, যেখানে আমি গুয়েতে পা তুলে দিই। আরে এটা মানুষের হাগা নয়, গরুর হাগা। যাই হোক, দ্বিতীয় আমটা পাড়ার পরে মনেতে এতই খুশি জাগলো যে মাঠে চারটে চক্কর লাগিয়ে নিলাম। যাই হোক, তারপরে আম গাছের মালিক আমাকে ধরে চারটে চর মারার পরে চলে আসি গোল্ডির সাথে চা খেতে। যাই হোক, আমরা এখন শান্তিতে চা খাই। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।
আজকের জন্য টাটা।